নতুন বছর শুধুমাত্র ক্যালেন্ডারই বদলায় না, আমাদের মনের ইচ্ছা শক্তিকেও কিন্তু বাড়িয়ে তোলে। যদি আপনি নিজের ইচ্ছা শক্তিকে অটুট রেখে এগোতে পারেন, তাহলে আপনার সকল সমস্যা কিন্তু মাথা ঝুঁকিয়ে ফেলবে। নমস্কার, আমি কল্যাণ রায়। আজকের ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই ভিডিওটি মেষ রাশির জাতক ও জাতিকার দু হাজার ছাব্বিশ সাল, হ্যাঁ নতুন বছর কেমন যেতে পারে তারই একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে জানাতে চলেছি। ভিডিওটি একটু বড় হতে পারে, কারণ এটি বছরের হিসাব। আমি আপনাদেরকে সমস্ত বিষয় নিয়ে বোঝানোর চেষ্টা করব, আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন সমস্তটা নিয়ে। একটু ধৈর্য ধরে শুনবেন, আশা করি আপনারাই কিন্তু ফায়দায় থাকবেন। দেখুন, এই যে দু হাজার ছাব্বিশ সাল, হ্যাঁ এই যে এই সালটাকে যদি আপনি যোগ করেন তাহলে আসবে রবির বছর। কেমন করে? Two plus zero plus two plus six কত আসলো? দশ আসলো। দশকে যখন আপনি ওয়ান যোগ জিরো করবেন তখন কি হবে? ওয়ান আসলো। ওয়ান মানে রবির সংখ্যা। তো একটা প্রাথমিক যদি বলি আপনাদেরকে, একটা ছোট্ট প্রাথমিক যদি ভাবে বুঝাই, তো যাদের জন্মছকে রবির স্থিতি ভালো আছে, জন্মছকে কারো হয়তো যে কারো রবি গ্রহ ভালো আছে, তারা কিন্তু একটু বেশি পজিটিভ রেজাল্ট পাবে। এটা প্রাথমিকভাবে বলা যায়। কিন্তু আমি এখানে ডিটেলস বুঝাবো, আপনারা ডায়েরি নোট করে নিন, ডায়েরিতে নোট করে নিন। বাস্তবতা কথা বলবো, একদম বাস্তবের সাথে দেখুন, যেটা হবে সেটাই আমি বলবো। তবে এই যে ভিডিওটি আমি প্রেজেন্ট করছি এটি চন্দ্র রাশি ধরে, কারণ আমি এখান থেকে আপনাদের কারোরই জন্মছক বা হস্তরেখা কিছুই দেখতে পাচ্ছি না। যারা নিজের জন্মছক বিচার করবো ভাবছেন, কোনো কিছুতে সমস্যায় পড়ে রয়েছেন, সেটা আপনার এডুকেশনের জায়গা হোক, চাকুরির জায়গায় হোক, বিবাহের জায়গায় হোক, বা লোনের জর্জরিত রয়েছেন, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন জেনে নেওয়া যাক দু হাজার ছাব্বিশ সাল, হ্যাঁ নতুন বছর, মেষ রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে।
প্রথমেই আমি আপনাদের প্রত্যেককে দু হাজার ছাব্বিশের অগ্রিম শুভেচ্ছা জানাই সমস্ত কিছু শুরু করার আগে, এবং সৃষ্টিকর্তার কাছে আমি কামনা করি আপনাদের প্রত্যেকের যেন প্রত্যেকের যেন ভালো কাটে, প্রত্যেকের যেন মনের ইচ্ছে পূরণ হয়, প্রত্যেকে যে আশা নিয়ে বুক বেঁধে আছে সে আশা যেন পূর্ণ হয়। আপনাদের রাশি হচ্ছে মেষ, আর আপনাদের দেবগুরু বৃহস্পতি থার্ড হাউসে রয়েছে, যে আপনাদের ভাগ্যের অধিপতি গ্রহ। কেতু গ্রহ রয়েছে ফিফথ হাউসে, রবি মঙ্গল রয়েছে নাইন্থ হাউসে, রাহু রয়েছে ইলেভেন্থ হাউসে এবং শনি রয়েছে টুয়েলভ হাউসে। আমি বিগ বিগ প্ল্যানেট নিয়ে বুঝাবো কি হবে আপনাদের, সবটাই বোঝাবো। ভিডিওটি ধৈর্য ধরে শুনুন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। এগারোই মার্চ, হ্যাঁ, এই দেবগুরু বৃহস্পতি কিন্তু বক্রি থেকে মার্গী হবে এবং সেকেন্ড জুন দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে ট্রানজিট করবে থার্ড হাউস থেকে, এবং আপনাদের টুয়েলভ হাউসকে দেখবে, মানে দৃষ্টি পড়বে, এবং টেন্থ হাউসে দৃষ্টি পড়বে। দেখুন, যখন সেকেন্ড জুন দেবগুরু বৃহস্পতি পজিটিভনেস দিতে থাকবে সেকেন্ড জুন থেকে, এবং প্রথমে আমি কেরিয়ারের জায়গাটা বোঝাবো। টেন্থ হাউসের দৃষ্টি, প্রথমে কেরিয়ারের জায়গায় যদি বলি, কেরিয়ারের জায়গায় কিন্তু যথেষ্ট উত্থান আমি লক্ষ্য করতে পারছি। হ্যাঁ, কারণ পুরো বারো বছর পর আপনাদের ফোর্থ হাউসে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতি এবং মার্গী হয়ে পুরো ডাইরেক্ট আপনাদের ফোর্থ হাউসের ফল কিন্তু দেবে, পাশাপাশি দৃষ্টি পড়বে টেন্থ হাউসে, আর এর ফলও কিন্তু আপনারা ডেফিনেটলি পাবেন কর্মের ক্ষেত্রে। অর্থাৎ কর্মকেন্দ্রিক যারা সমস্যায় চলছে সেই সমস্যা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে চলেছেন। আরেকটা কথা বলি, লিখে নিন, ডায়েরিতে নোট করে নিন এখনই। সেকেন্ড জুনের পরে আপনারা কিন্তু একটা চান্স পেতে চলেছেন নিজেকে প্রুভ করার। মানে এতদিন ধরে আপনাদেরকে যারা অবহেলা করেছে, এতদিন ধরে যারা আপনাদেরকে কিছু ভাবেনি, মানুষ বলে মনে করেনি, এই প্রুভ করার একটা সময় আসতে চলেছে সেকেন্ড জুন থেকে। টেন্থ হাউসের পাশাপাশি টুয়েলভ হাউসেরও কিন্তু দৃষ্টি পড়ছে দেবগুরু বৃহস্পতি। আর একটা কথা আমি বলে দিই আপনাদের, দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ। এই গ্রহ যে ঘরে বসে সে ঘরকে তো শুভ করে, কিন্তু যে যে ঘরে দৃষ্টি পড়ে তার গুণবত্তা কিন্তু দুই গুণ থেকে তিন গুণ বাড়িয়ে দেয়। কেমন? অর্থাৎ এই যে টুয়েলভ হাউসের দৃষ্টি, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি টুয়েলভ হাউসে আপনাদের বিদেশের গতিবিধি কিন্তু বাড়িয়ে তুলবে, অর্থাৎ যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু যথেষ্ট পজিটিভ রেজাল্ট পাবেন। হ্যাঁ, ডেফিনেটলি সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা মেডিকেল বা মেডিসিন ওরিয়েন্টেড কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেনিফিট আসতে চলেছে। ডেফিনেটলি ডায়েরিতে নোট করে নিন। বর্তমানে আপনাদের শনির সাড়ে সাথে চলছে। হ্যাঁ, ছাব্বিশ জুলাই শনি কিন্তু বক্রি হয়ে যাবে। কেমন আছে টুয়েলভ হাউসে, বক্রি যখন হবে তার আগের ঘরকেও কিন্তু ফল দিতে লাগবে, মানে ইলেভেন্থ হাউসের টুয়েলভের সাথে সাথে ইলেভেন্থ হাউসের কিন্তু আপনারা ফল পাবেন। আবারও ডায়েরিতে নোট করে নিন যে কথাটা এখন বলবো। ছাব্বিশ জুলাইয়ের পরে যারা লোহা জাতীয় প্রোডাক্টের সাথে বিজনেস করছেন, গ্যাস, লোহা, পেট্রোকেমিক্যাল এইরকম প্রোডাক্টের সাথে বিজনেস করছেন, বা গাড়ির বিজনেস রয়েছে, গাড়ির শোরুম রয়েছে বা গাড়ির গ্যারেজ রয়েছে, বিশেষ করে যারা লোহা জাতীয় কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বেটার অপরচুনিটি আসতে চলেছে, বেটার অপরচুনিটি। হ্যাঁ, ভিডিওর শুরুতে আমি একটি কথা বলেছিলাম, সেটা হচ্ছে এই বছরটা রবির বছর। হ্যাঁ, রবি যাদের জন্মছকে শুভ রয়েছে তারা কিন্তু গভর্নমেন্ট এক্সাম ক্র্যাক করতে চলেছেন। হ্যাঁ, বিশেষ করে একটি সময় হচ্ছে ফোরটিন এপ্রিল থেকে ফোরটিন মে, আর ফিফটিন বা সিক্সটিন সেপ্টেম্বর থেকে ফিফটিন বা সিক্সটিন অক্টোবর পর্যন্ত, এই দুটো টাইম ফ্রেম গভর্নমেন্ট এক্সামের জন্য যথেষ্টই শুভ আমি দেখতে পাচ্ছি। যারা পলিটিশিয়ান রয়েছেন বা পলিটিক্স করছেন বা কোনো নেতা মন্ত্রী রয়েছেন বা যেই কিছু হন না কেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই বেনিফিট আসতে চলেছে। হ্যাঁ, রাহু কিন্তু দিতে চলেছে। বিশেষ করে ষোলোই জানুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি, হ্যাঁ, অতীব মাত্রায় শুভ। হ্যাঁ, ডায়েরিতে নোট করে নিন। এই বছর, হ্যাঁ এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে যারা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, IT সেক্টরের সাথে যুক্ত রয়েছেন এবং যারা অনলাইন কোনো ধরনের কাজ করছেন, সেটা আপনি ইউটিউবে কোনো কন্টেন্ট তৈরি করতে পারেন, স্ক্রিপ্ট রাইটিং করতে পারেন বা যে কোনো অনলাইন কাজ এক্সট্রিমলি পর্যায়ে শুভ হতে চলেছে, এক্সট্রিমলি। ডায়েরিতে নোট করে নিন। এবার একটি কথা বলি, এটা আপনার হেলথ নিয়ে, শরীর স্বাস্থ্য নিয়ে। মঙ্গল যখন মীন রাশি থাকবে, হ্যাঁ, তিন এপ্রিল থেকে দশই মে এই টাইমটা কিন্তু হেলথ নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। এই বছর লাভ রিলেশন মানে প্রেমের জায়গা এক্সট্রিমলি শুভ। তবে একটা কথা বলি, মানে ভালোটা বলে খারাপটাও বলবো, কেতু রয়েছে ফিফথ হাউসে। কেতু আমাদের জীবনে গুপ্ত জিনিসটাকে বোঝায়, মানে যে কোনো গোপনভাবে কোনো প্রেম, গোপন প্রেমে এটা কিন্তু সম্ভাবনা রয়েছে, একের অধিক প্রেমে পড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে কিন্তু জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। আমি একটা কথা বলি প্রত্যেককে, যে ভাগ্য কিন্তু অনেকটা কিন্তু আমাদের মানে রেজাল্ট দিয়ে থাকে, কর্ম তো অবশ্যই রয়েছে, কিন্তু সাথে ভাগ্যের সাপোর্ট যদি পাওয়া যায়, আর ঠিক এটাই হতে চলেছে এই বছরে। দেবগুরু বৃহস্পতি আপনাদের দুহাত ভরে আশীর্বাদ করতে চলেছে, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পূর্ণ মাত্রায় এই এই বছরে, এই টোটাল বছরে পেতে চলেছেন। এবং বারোই অক্টোবরের পরবর্তী সময় সন্তান ক্ষেত্রে, মানে সন্তানের জন্য যারা প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে এক্সট্রিমলি পর্যায়ে শুভ। এই বছর আপনারা বারোই অক্টোবরের পরবর্তী সময় কোনো হাইলাইটেড প্রোডাক্ট, যেমন গাড়ি হতে পারে, টু হুইলার বা ফোর হুইলার, কোনো ল্যান্ড হতে পারে, কোনো প্রপার্টি হতে পারে, পারচেস করতে পারেন। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তি, হ্যাঁ ঠিকই শুনেছেন, আকস্মিক অর্থ অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তো ওভারঅল যদি বলা যায় দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশির জন্য কিন্তু অতীব মাত্রায় শুভ। পুরোটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।